ইসলাম অন্য ধর্মের প্রতি সহনশীলতার পরিচয় দেয়, বিধর্মীদের প্রতি উগ্র বা অন্যায় আচরণের অনুমোদন দেয় না। একজন মুসলিমকে গালি দেয়া যেমন নিষেধ, তেমনি একজন অমুসলিমকেও গালি দেওয়া নিষেধ। যে কারণে আল্লাহ অন্য ধর্মের উপাসকদের গালি দিতে নিষেধ করেছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইসলাম অন্য ধর্মের প্রতি সহনশীলতার পরিচয় দেয়, বিধর্মীদের প্রতি উগ্র বা অন্যায় আচরণের অনুমোদন দেয় না। একজন মুসলিমকে গালি দেয়া যেমন নিষেধ, তেমনি একজন অমুসলিমকেও গালি দেয়া নিষেধ। যে কারণে আল্লাহ অন্য ধর্মের উপাসকদের গালি দিতে নিষেধ করেছেন। অন্য ধর্মের প্রতি সহনশীলতা বজায় রাখার যে নির্দেশনা দেয়া হয়েছে তার মধ্যে একটি হলো অন্য ধর্মের উপাসকদের গালি না দেয়া। এক্ষেত্রে আল্লাহ তাআলা কারণও বলে দিয়েছেন। তিনি বলেন, হে মুমিনগণ, আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তারা ডাকে তোমরা তাদেরকে গালি দিও না, কেননা তারা তাদের অজ্ঞাত প্রসূত শত্রুতার বশবর্তী হয়ে আল্লাহকে গালি দেবে। আর এভাবেই আমি প্রত্যেক জাতির জন্য তাদের কার্যকলাপকে তাদের দৃষ্টিতে চাকচিক্যময় করে দিয়েছি। তারপর তাদের প্রত্যাবর্তন ঘটবে তাদের প্রতিপালকের নিকট, তখন তিনি তাদেরকে জানিয়ে দিবেন যা কিছু তারা করত। এই আয়াত যে প্রেক্ষাপটে নাজিল হয়েছে তা জানলে অন্য ধর্মের উপাসকদের কেন গালি দিতে নিষেধ করা হয়েছে তা স্পষ্ট হবে। একবার কুরাইশ সর্দাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হয় তুমি আমাদের উপাস্য প্রতিমাদেরকে মন্দ বলা থেকে বিরত হও, না হয় আমরা তোমার প্রভুকে গালি দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বভাবগত চরিত্রের কারণে শৈশবকালেও কোনো মানুষকে বরং কোনো জন্তুকেও কখনো গালি দেননি। সম্ভবত কোনো সাহাবীর মুখ থেকে এমন কঠোর বাক্য বের হয়ে থাকতে পারে যাকে মুশরিকরা গালি মনে করে নিয়েছে। এ আয়াত দ্বারা আলেমগণ এই সিদ্ধান্তে পৌঁছেন যে কোনো পাপের কারণ হও পাপ। যে কাজ নিজ সত্তার দিক দিয়ে বৈধ বরং কোনো না কোনো স্তরে প্রশংসনীয়, সে কাজ করলে যদি কোনো ঝামেলা অবশ্যম্ভাবী হয়ে পড়ে কিংবা তার ফলপ্রসূতে মানুষ গুনাহে লিপ্ত হয়ে পড়ে, তবে সে কাজও নিষিদ্ধ হয়ে যায়। কোনো কোনো আলেম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরদের দেবতাদের অসারতা বর্ণনা করায় তারা তাকে হুমকি দিয়ে বলেছিল, তুমি আমাদের প্রভুদের মন্দ বলা অব্যাহত রাখলে আমরাও তোমার আল্লাহর মন্দ বলবো। তখন এই আয়াত নাজিল হয়। এই আয়াত থেকে আলেমগণ একটি মূল নীতি গ্রহণ করেন, তা হলো গুনাহের কারণ হওয়াও গুনাহ। Channel Europe news desk.